অন্দরমহল মৌতে আপনাদের স্বাগত। আপনাদের নিয়ে এসেছি এক অদ্ভুত সেশনে, যেটার নাম আমরা দিয়েছিলাম অদ্ভুতুরে ভুতুরে। এখানে আমরা কিন্তু ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান সব এখানে কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা ভগবান শিবকে কে না মানি, আমরা বাবা মহাদেবের একটা মন্দির দেখাবো, যেটা দেখলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আমি আশা করব বা আমি হয়তো বিশ্বাস করি যে এই রকম মন্দির আপনারা দেখেননি। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের স্ট্রাকচারটা। হ্যাঁ, মন্দিরটাকে কিন্তু জড়িয়ে উঠেছে একটা বিশাল গাছ। গাছটাকে দেখাই, বিশাল গাছ। মন্দির বাবার, ভোলে বাবার কাছে আমরা ঢুকছি। জয় ভোলে বাবা, জয় ভোলেনাথ, জয় ভোলে বাবা। আমরা ভোলে বাবার ভেতরের কাছে এলাম। এখানে যে বাবা নিত্য পূজিত হয়, এখানে ফুল দেখলে বোঝা যায়। ভেতরটা কেমন আছে জানি না, ভেতরটা ক্যামেরা ঢুকিয়ে দেখানোর চেষ্টা করছি। পুরো জায়গাটা কিন্তু জড়িয়ে আছে এই মন্দিরটা, এই বিশাল বটগাছ, বিশাল বটগাছ, বিশাল গাছ। আমি যতদূর দেখতে পারি এই এত বড় গাছ, সেই গাছের কোটরেই বাবার মন্দির। এইটা হচ্ছে দুধ পুকুর। গাছটা কিভাবে জড়িয়ে আছে শুধু একবার দেখুন। আশা করি আপনাদের সবারই ভালো লাগছে। কথিত আছে বাবা নাকি এই পুকুর থেকে স্নান করে এই মন্দিরে যেতেন। এই মন্দির দেখা কিন্তু সবারই পুণ্যের কাজ। আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন আর আমাদের এই অদ্ভুতুরে ভুতুরে সেশনকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এবং আমার মনে হয় যে এটা আপনাদের ভালো লাগবে। আমরা মন্দিরের ব্যাক সাইডটা দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি ব্যাক সাইডটা। এই পরিস্থিতি। জয় ভোলেনাথ, জয় ভোলে বাবা। সবাইকে ভালো রেখো হে মহাদেব। হে সবাই নমস্কার করুন এবং আশা করব আপনাদের এই সেশনের এটা ভালো লাগছে। আমাদের সেশনটা এখানেই তাহলে শেষ করছি। আপনারা অন্দরমহল মৌয়ের সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন, সুস্থ থাকুন।